নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো মকর রাশি কারকতা সম্বন্ধে। মকর রাশি কারকতা সম্বন্ধে জানতে হবে এবং জ্যোতিষ শিখতে গেলে অবশ্য মকর রাশি কারকতা জানতে হবে। মকর রাশি কেন, 12টা রাশি কারকতাই আপনাদের ভালোভাবে জানতে হবে। আসুন আজকে জেনে নিই মকর রাশি কারকতা। দৈহিক গঠন বিরাট বপু, কান্তিহীন দেহ, দৃঢ় দেহ, মুখ হস্তপদ দীর্ঘাকৃত হয়, কোটরগত চক্ষুদয়। স্বরূপ হচ্ছে চর রাশি, পৃথ্বী রাশি, তমোগুণী, বায়ু প্রকৃতি, দক্ষিণ দিক, পৃষ্ঠদয়, জানুদ্বয়, ভূমিচার, শীতল স্বভাব, রাত্রিবলি, অল্প স্ত্রী সঙ্গ, বৈশ্যবর্ণ, সমরাশি, অর্ধরব। এই রাশি মকর রাশি হচ্ছে রাশিচক্রের দশম রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে কর্মফলদাতা শনিদেব এবং এখানে মঙ্গলের উচ্চস্থ স্থান। এটা হচ্ছে কর্মভাব বা কর্মর জায়গা মেষ রাশিচক্রে। এই রাশির লোকেদের গায়ে অল্প বয়সে এরা রোগা বা পাতলা থাকে। যখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বা 15-16 বছর বয়সে হঠাৎ বেড়ে ওঠে, পেশিবহুল চেহারা হয়, কিন্তু মেদ হয় না। পান পাতার মতো লম্বাটে মুখ, লম্বা হয়, গায়ের রং এবার বংশ অনুক্রমে বিভিন্ন প্রকার হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালোই হয়, কিন্তু বংশে যদি ফর্সা থাকে কারো, সেখানে কালো নাও হতে পারে। এরা একটু লম্বা প্রকৃতির হয়। এরা মিতব্যয়ী হয়, বিচক্ষণ, বাস্তববাদী হয়, ধৈর্যশীল এবং কষ্ট সহিষ্ণু। কোনো কাজ এরা ধৈর্য সহকারে লেগে থাকে, কম কথা বলে, সৎ, নিয়মনিষ্ঠ, নীতিপরায়ণ হয়, কৃত্রিমতা এদের ভেতর থাকে না। যে কোনো ক্লারিক্যাল কাজ, হিসাবের কাজ, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ, বিশেষ করে মাইনিং, কৃষিকাজ, পশুপালন, পুকুর, রসায়নবিদ, অনুসন্ধানকারী, চর্ম ঔষধ, বৈমানিক সরঞ্জাম প্রস্তুতকারক ও বিক্রেতা হয় এইসব রাশির লোকেরা। স্বাস্থ্য রোগ কালপুরুষের মকর রাশি নির্দেশ করে হচ্ছে হাঁটু বা মালাই চাকি। এইসব জাতকের হাঁটু বা মালাই চাকি রোগ হয় যদি এইসব জায়গায় অশুভ গ্রহ থাকে। আর্থ্রাইটিস বা হাড় ভেঙে যাওয়া, শরীরের নিম্নভাগে নার্ভের রোগ, বিষাদগ্রস্ততা ইত্যাদি রোগ এদের হয়ে থাকে।
এরা মিতব্যয়ী হয়, আস্তে আস্তে অর্থ সঞ্চয় করে, স্থির আয় হয় এবং এরা ভেবেচিন্তে লগ্নি করে। এরা শিল্পপতি হয়, নাম যশ খ্যাতি অর্থপতি লাভ করতে পারে, নিরস লস পরিশ্রম এরা করে। বিবাহ, এরা বিবাহে বেশিরভাগ আগ্রহী হয় না, তবে বিবাহ হলে এদের দেরিতে হয়। প্রেমের ব্যাপারে সাহসী বা হঠকারিতা এদের হয় না। প্রেমের ব্যাপারে এরা সৎ ও বিশ্বাসী হয়। এই মকর রাশির কারকতা সম্বন্ধে বললাম। এই মকর রাশি হচ্ছে শনিদেবের স্থান বা এর অধিপতি হচ্ছে শনিদেব। অর্থাৎ শনিদেবের ভেতর কোনো ছল চাতুরি এসব থাকে না। এইসব রাশি যেসব লোক আছে তারা বেশিরভাগই দেখবেন সৎ টাইপের হয়, এরা অসৎ অবস্থা পছন্দ করে না। যদি রাশিচক্রে অশুভ গ্রহ না থাকে, অশুভ গ্রহের অবস্থান অবশ্য থাকলে এইসব রাশির লোকেরা আবার অসৎ পথেও যেতে পারে। সেটা সম্পূর্ণ রাশিচক্র দেখলে বোঝা যাবে এবং সমস্ত রাশিচক্র বিচার ব্যবস্থা করলে তখন বোঝা যাবে এই রাশির জাতকেরা এরম হতে পারে। এটা হচ্ছে নর্মাল বেসিক বা সাধারণ, এই রাশির সাধারণ হচ্ছে যেগুলো ঘটবে এই রাশি সম্পর্কে সাধারণ কথা। এবার বিচার ব্যবস্থা যখন হয় মানে জানা যাবে, তখন রাশির বিচার, গ্রহের বিচার, নক্ষত্র বিচার, দৃষ্টি বিচার, ভাব বিচার প্রভৃতি সাহায্যে এই জাতক বা জাতিকা কেমন হবে তা সম্পূর্ণরূপে জানা যাবে। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।